দুইটা বোতল, আবার আগুন জ্বলতাছে।
হ ভাই, এটা এই যে এটা হচ্ছে পেট্রোল আর এটা হচ্ছে পানি। এটা দেওয়া এই যে এটা দিয়ে এটাতে ফু দিলে মনে করেন এই যে পেট্রোলটা আর এই যে পানিটা, এই যে পেট্রোলটা মাঝে ফু দিতাছি এই লটটা দেয়া, এটাতে বাষ্প হইয়া সৃষ্টি হইয়া মনে করেন এটা থেকে এটা মধ্যে আগুন জ্বলে।
তে হঠাৎ এটা তৈরি করার কারণ কি আপনার?
বাংলাদেশে মনে করেন অনেক তো এই যে লাকড়ি নাই, গ্যাসের দাম বাইরে গেছে, এই কারণে মনে করেন যারা সাধারণ পাবলিক আছে আপনার মতো, ওরা তো মনে করেন লাকড়ি কিনতে পারে না, গ্যাসও কিনতে পারে না, এই কারণে মনে করেন এটা আমার তৈরি করার উদ্দেশ্য আর কি।
বুঝলাম বুঝলাম। এটা দিয়ে ভাত রান্না করা যাইব?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে পেট্রোলটা আছে মনে করেন এক সপ্তাহের দামটা পাক করতে পারবেন, সবকিছু চলবে এটা দেওয়া, সমস্যা নাই। হ্যাঁ আপনারা দেখাই, এই যে আবার জ্বলতেছে, দেখেন আপনি।
তে তো এটা আচ্ছা আচ্ছা, জ্বালান, আমি দেখতেছি দেখতেছি। এ রে বাপরে, অসাধারণ তো একটা বুদ্ধি। জি ঠিক আছে, দেখলাম দেখলাম। আসলে এটা কতদিন আপনি রান্না করা যাইব একটা বোতল ভরিয়া?
হ্যাঁ হ্যাঁ, একটা বোতল করে বলতে মনে করেন এই যে যতটুকু পেট্রোল আছে আর কি, আপনি এক সপ্তাহ ভাগ করতে পারবেন এটা দেওয়া, এক সপ্তাহ যাইবে আপনারা ভাগ করতে পারবেন।
তে তো এই বুদ্ধিটাতে আমরা ব্যবহার করতে পারি,
হ্যাঁ হ্যাঁ, এটা সবার জন্য, কিন্তু সাধারণ পাবলিক আছে যারা, তারা তাদের জন্য আর কি বেশি।
যেহেতু বাংলাদেশে গ্যাসের দাম বেশি, আসলে আমরা এই বুদ্ধিটা তাহলে ব্যবহার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের দাম তো অনেক।
হ্যাঁ, আসলে এটা কিভাবে তৈরি করব আপনি বিস্তারিত একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই এটা ব্যবহার করতে পারে। এই যে মনে করেন এই যে একটা বোতল, ওইটার মধ্যে আছে পেট্রোল, এটার মধ্যে আছে মনে করেন পানি, এই যে হাফ লিটার উপরে মনে হয় পানি। তা আপনি ওইটার মধ্যে পেট্রোল রাখবেন, এই যে একটা লট যেটা আপনি ফু দিবেন পেট্রোলের ভিতরে যাইব ফুটা, এন থেকে আবার একটা লট আইলো ওই যে পানির ভিতরে, পানির ভিতর থেকে মনে করেন আরেকটা এই যে বোতলেতে আরেকটা মনে করেন এই যে এদিক দিয়ে গেল, তো ওইটার মধ্যে ফু দিলে মনে করেন এটার মধ্যে ঢুকবো, তো ওই পেট্রোলটাতে বাষ্প সৃষ্টি হইয়া মনে করেন এটাতে আসবে। এটা ভরতে মনে করেন এই যে লট দেওয়া আছে ওইটার ভিতরে, ওইটার ভিতরে যাইবে পেট্রোলটা, গেলে মনে করেন জ্বলবে, এরকম সমস্যা না। এই আমি দেখাই, আবার দেখাই আপনারা।
জি বুঝলাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখলাম। আচ্ছা আপনার পরিচয়টা বলেন, আপনি কোথায় থেকে এটা তৈরি করছেন, আপনার পরিচয়টা বলেন একটু।
হ্যাঁ, আমার বাড়ি হয়েছে শানকিডুয়ারি গ্রাম, পূর্বধলা থানা, এখান থেকে আমি বলছি সবার জন্য এটা। হ্যাঁ, এটা ভিতরে ভিতরে আপনারা তো মনে করবেন যে ভিতরে কিছু আছে, ভিতরে কিছু আসল।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা ভিতরে এটা কি আমরা একটু দেখি ভিতরে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে আনেন, হ্যাঁ দেখতে পারবেন কোনো কিছুই নাই। হ্যাঁ, শুধু একটা পাথর আছে, এই যে এই যে এই যে, আর অন্য কোনো কিছুই নাই। এই যে একটা পাথর আছে, ওটা রাখছি যে ফু দিলে যদি আগুনের তাপে যদি উপরে বাইশরে, এই কারণে এটা দিয়ে রাখছি আর কি, আর অন্য কোনো কিছুই নেই।
জি জি বুঝলাম বুঝলাম। আচ্ছা তাহলে কি এটা আমরাও ব্যবহার করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য, সবাই ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, আবার একটু জ্বালান আমরা দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।